যেতে পারে আরও নাম। এই চার ধরনের এই চার ধরনের ভোটারের নাম কাটল নির্বাচন কমিশন। চোদ্দোই ফেব্রুয়ারি আগে বড় পদক্ষেপ কমিশনের। সুপ্রিম কোর্টে বাংলা নিয়ে অসন্তোষ প্রকাশ করল কমিশন। তাহলে কোন চার ধরনের ভোটারের নাম কাটবে নির্বাচন কমিশন, বাংলা নিয়ে কি অসন্তোষ প্রকাশ করলো এবং চোদ্দোই ফেব্রুয়ারির আগে কি বড় পদক্ষেপ করলো নির্বাচন কমিশন, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, একটি শেয়ার করুন। তাহলে দেখা যাক, নো ম্যাপ তালিকায় দশ শতাংশ ভোটার শুনানিতে হাজিরা দেননি, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এই দশ শতাংশ অর্থাৎ প্রায় সাড়ে তিন লক্ষ ভোটারের নাম ইতিমধ্যেই ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এই সাড়ে তিন লক্ষ মানুষের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবেই, এটা নির্ধারিত হয়ে গেছে। এছাড়া সুপ্রিম কোর্টে কি অসন্তোষ প্রকাশ করলো দেখুন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কমিশন হলফনামা দিয়ে পশ্চিমবঙ্গে বারবার এসআইআর এর কাজে তাদের বাধাপ্রাপ্ত হতে হয়েছে। এসআইআর এর বিরোধিতা করে হিংসা, ভয়, বলপূর্বক বাধা দেওয়া, মারপিট এবং ভাঙচুরের মতো ঘটনা পশ্চিমবঙ্গে হয়েছে। দেশের আর কোনো রাজ্যে তেমন হয়নি। বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নিরবিচ্ছিন্নভাবে এসআইআর এর কাজ চলছে এবং এগিয়ে চলেছে বলে দাবি করেছে নির্বাচন কমিশন। কলকাতায় গত নভেম্বর মাসে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ঘেরাওয়ের মতো ঘটনা ঘটেছে, হলফনামায় এটা কিন্তু জানিয়েছেন, এটা এটা হলফনামায় জানানো হয়েছে। দাবি করা হয়েছে কলকাতা পুলিশকে জানিয়েও জানানো সত্ত্বেও কোনো প্রকার পদক্ষেপ পুলিশ করেনি। তারপরে মুখ্য নির্বাচনী আধিকারিককে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দিতে হয়েছে। এছাড়াও একাধিক ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগও এই হলফনামায় তোলা হয়েছে। হলফনামায় জানানো হয়েছে, এত কিছুর মধ্যেও পশ্চিমবঙ্গের বিএলওরা সাত কোটি আট লক্ষ ভোটারের কাছ থেকে এনুমারেশন ফর্ম সংগ্রহ করেছে, যা মোট ভোটারের বিরানব্বই দশমিক চার দুই শতাংশ। ভোটার নিশ্চিত করার লক্ষ্যে বর্তমানে শুনানি পর্বকে পর্বকে অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছেন নির্বাচন কমিশন। এছাড়া এছাড়া এই যে হিয়ারিংয়ে দুই ধরনের ভোটারকে যাচাইয়ের জন্য ডেকেছিল কমিশন, এ দুই ধরনের ভোটারকে যাচাইয়ের জন্য ডেকেছিল কি, এক হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের যারা নিজেদের কোনো যোগ দেখাতে পারেননি, অর্থাৎ নো ম্যাপিং তালিকা, তাদের শুনানি কেন্দ্রে সশরীরে হাজিরা দিতে হাজিরা দিয়ে উপযুক্ত নথি দেখাতে হয়েছে। তাছাড়া আর দ্বিতীয়ত দুই হাজার দুই সালের সঙ্গে যোগ থাকা সত্ত্বেও ত্রুটি, তথ্যগত অসঙ্গতির কারণে অসঙ্গতির কারণে অনেককেই শুনানিতে ডাকা হয়েছে, অর্থাৎ সেটা হলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেটাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। শুনানি কেন্দ্রে তাদের তথ্য যাচাইয়ের জন্য উপস্থিতি ছিলেন ইআরও এবং এইআরওরা, অর্থাৎ ইআরও এবং ইআরওরা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ স্তরের আধিকারিকরা, অর্থাৎ বিএলওরা।
সূত্রের খবর, ইআরওরা এবং প্রাথমিকভাবে কয়েক হাজার ভোটারকে চিহ্নিত করেছেন, তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে। তাহলে চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে প্রায় পঞ্চাশ হাজার ভোটার। এই পঞ্চাশ হাজার ভোটারকে চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে ইআরও বা এইআরওদের কাছ থেকে। কেননা ভোটার তালিকা থেকে কয়েক হাজার নাম বাদ চলে যেতে পারে, ইতিমধ্যে সেগুলি চিহ্নিত করে ফেলেছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারেরা বা ইআরওরা। নামের তালিকা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, তা বিশ্লেষণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে দেখুন, গত নভেম্বর গত নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া হয়েছে। শুনানি পর্বের শেষ দিন চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ হাতে আর মাত্র দুদিন আছে। তাহলে এই দুদিনের মধ্যে বাকি বাকি কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে এখন আপনাদের কাছে সঙ্গে আসি যে কোন চার ধরনের নাম নির্বাচন কমিশন চিহ্নিত করেছে, ইআরওরা চিহ্নিত করে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছে। সেই চার ধরনের নামে পঞ্চাশ হাজার, সেই চার ধরনের নামেই কিন্তু শুধু পঞ্চাশ হাজার নামের বাদের সুপারিশ করেছে ইআরওরা। তাহলে সেই চার ধরনের মধ্যে প্রথম ধরন হলো যারা দীর্ঘদিন ধরে এলাকায় নেই, অর্থাৎ নিখোঁজ। তাহলে যে সমস্ত ভোটাররা দীর্ঘদিন ধরে এলাকায় থাকেন না, নেই, অর্থাৎ তারা নিখোঁজ, তাদের কাছে বিএলওরা বারবার যেও খুঁজে পায়নি, অর্থাৎ তাদের সেই চিঠিটা ধরাতে পারেনি, অর্থাৎ নোটিশটা তাদেরকে দিতে পারেনি, এই সংখ্যাটাও আছে এই পঞ্চাশ হাজারের মধ্যে। দ্বিতীয়ত দ্বিতীয়ত যাদের তথ্যে মারাত্মক অসঙ্গতি রয়েছে এবং তা সংশোধনের জন্য কোনো প্রকার তথ্য পেশই করা হয়নি, অর্থাৎ যাদের নামে প্রচণ্ড ধরনের অসঙ্গতি রয়েছে তাদের সেই তথ্যগুলো সংশোধন করবার জন্য তাদেরকে ডাকা হয়েছিল, তারা হিয়ারিংয়ে হাজির হয়েও তাদের কিন্তু নির্দিষ্ট তথ্য বা তাদের পক্ষে এমন কোনো তথ্য তারা পেশ করতে পারেনি যা দিয়ে তাদের সেই নামের ভুলটা দূরীভূত হয় এবং ভোটার তালিকায় নাম থাকে। সুতরাং তাদের নামটাও বাদ দেবার জন্যে ইআরওরা সুপারিশ করেছে নির্বাচন কমিশনের কাছে। তিন নম্বর তিন নম্বর হলো যা বিদেশের তালিকা থাক তালিকায় থাকা তিন হাজার মানুষের নামও এই তালিকায় বাদ পড়া তালিকায় রয়েছে। তাহলে বুঝতে পারলেন যে তিন নম্বর কি কারণ, যে ভোটাররা ধরুন বিদেশে নাম রয়েছে, আবার পশ্চিমবঙ্গেও নাম তুলবার জন্য তারা নাম তুলেছে এবং সেই হিয়ারিং প্রসেস করবার জন্যে তারা কিন্তু আবেদন করেছিল, কিন্তু তাদের নাম এই তালিকা থেকে বাদ দেবার জন্য সুপারিশ করা হয়েছে। সেই সংখ্যাটাও কম নয়, প্রায় তিন হাজারের অধিক, তিন হাজারের অধিক এই সংখ্যাটা বিদেশি ভোটারের নামও কিন্তু এই খসড়া ভোটার তালিকায় থেকে গেছে, তারা তার সংখ্যা প্রায় তিন হাজার, সেটাও বাদ দেওয়ার জন্য ইআরও ইআরওরা সুপারিশ করেছে নির্বাচন কমিশনের কাছে। এছাড়া চার নম্বরে হলো আনম্যাপ ভোটার, অর্থাৎ যাদের পুরনো কোনো রেকর্ড খুঁজে পাওয়া যায়নি আনম্যাপ ভোটার, তাদের মধ্যে এই বড় অংশই এই তালিকায় পড়েছে। তাহলে যারা আনম্যাপ ভোটার তারা কিন্তু হিয়ারিংয়ে তাদের কোনো প্রকার নথি দেখাতে পারেননি, পুরনো কোনো রেকর্ড নেই যে রেকর্ডের ভিত্তিতে তাদেরকে ভোটার তালিকায় অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকায় তোলা যেতে পারে, এরকম এরকম ভোটারের এইরকম তথ্য কিন্তু তারা দেখাতে পারেনি কোনো প্রকার। তাহলে দেখলেন এই চার ধরনের ভোটার, এই চার ধরনের ভোটার থেকে প্রায় পঞ্চাশ হাজার ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন আসা যাক যে চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে কি না। তার আগে সাতই ফেব্রুয়ারি হাতে মাত্র আর দুদিন আছে, এই দুদিনের মধ্যে এই দুদিনের মধ্যে হিয়ারিং প্রসেসটা কমপ্লিট হবে কি না, হাতে আর মাত্র দুদিন আছে। কমিশন সূত্রে খবর, রাজ্যের অধিকাংশ জেলাতেই সময়ের মধ্যে শুনানি পর্ব মিটে যাবে। তাহলে কমিশন বলছে শুনানি পর্বে অবশ্যই এই শুনানি পর্বটা মিটে যাবে সাতই ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু তার মধ্যে কথা আছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা সহ তিনটি জেলার কাজ কিছুটা পিছিয়ে আছে। এই তিনটি জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মুর্শিদাবাদ, তিন মালদা। এই তিনটি জেলার কাজ কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। তাই ওই সমস্ত জেলা থেকে শুনানি শেষ করার জন্য কমিশনের কাছে বাড়তি সময় চেয়ে পাঠিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকরা জানিয়েছেন যে মেটিয়াবুরুজ এলাকার শুনানি এখনও বাকি। তাহলে বুঝলেন, শুনতে পারলেন তো, মেটিয়াবুরুজ এলাকার শুনানি এখনও বাকি। সেখানে শুনানি করতে গেলে কি পরিস্থিতি তৈরি হয় সেটা এখন ভাববার বিষয়। ইতিমধ্যে সেখানে আধিকারিকের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। কমিশন সমস্ত আবেদন বিবেচনা করে দেখবে। মনে করা হচ্ছে দু থেকে তিন দিন বাড়তি সময় দিলেই ওই জেলাগুলিতে শুনানির কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ ওই দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ এই জেলাগুলির কাজ দু তিন দিন বাড়তি সময় দিলে তাহলে দেখা যাচ্ছে সাতই ফেব্রুয়ারির মধ্যে হিয়ারিং পর্ব বা শুনানি পর্ব শেষ হচ্ছে না, এর থেকে পরিষ্কার। তাহলে এই যে যদি না শেষ হয় তাহলে তাহলে কি হবে? তাহলে এই নিশ্চিত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের ডেটও পিছিয়ে যেতে পারে। তাহলে নতুন করে কাউকে আর শুনানিতে ডাকা হবে না। মূলত শুনানিতে যারা হাজিরা দেননি তাদের নোটিশ ধরানো সত্ত্বেও কোনো খোঁজ পাওয়া যায়নি, তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি, তাদের নাম এই তালিকায় রাখা হবে না। তাছাড়া শুনানিতে উপস্থিত হওয়া কিছু ভোটারের নথি নিয়ে সন্দিহান কমিশনের আধিকারিকরা, তাদের নামও বাতিলের সুপারিশ করেছে। নতুন করে আর কাউকে শুনানিতে ডাকা হবে না, এটাই হলো ফাইনাল কথা। তবে এই ভোটারদের নথি দ্বিতীয়বার যাচাই করবে নির্বাচন কমিশন, নিজের আধিকারিকদের যাচাই আধিকারিক দিয়ে উচ্চপদস্থ আধিকারিক দিয়ে যাচাই করবে। একাধিকবার যাচাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। তারপরে চূড়ান্ত চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কিন্তু হট করে হট করে কারোর নাম বাদ দিয়ে দেবে না। এই নির্বাচন কমিশনের এটা দৃঢ় প্রতিজ্ঞ, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় এবং অবৈধ ভোটারের নামও যাতে চূড়ান্ত তালিকায় না থাকে সেই প্রক্রিয়া দেখবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।